আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দর্শক, অনেকদিন পরে ভিডিও মেক করতে আসলাম। কাজের যায় ঝামেলা, ভিডিও মেক করতে পারি না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অনেকদিন যাবৎ কোনো ভিডিও নাই আমার ইউটিউবের চ্যানেলে। তো আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। যারা স্পেনে যেতে চাচ্ছেন, যে অনেক ভাইরা মনে করেন যে ভাই আমি কাগজপত্র ম্যানেজ করতে পারি না এবং দৌড়াদৌড়ি করার ওই ধরনের আমার সময় নাই, তো আমি কি করতে পারি, তাদের জন্য আজকে এই ভিডিও। আপনার কোনো কিছুই করতে হবে না, সব কিছু করবে লয়ারে। যদি আপনি ভিজিট ভিসা করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কোনো এজেন্সির নাম্বার দেব না, কোনো দালালের নাম্বার দেব না, শুধু আপনাদের একজন লয়ারের সাথে যোগাযোগ করিয়ে দেব। আপনি নিজে যোগাযোগ করে আপনার কাজ আপনি করবেন, ঠিক আছে? আমার জাস্ট আপনাদের হেল্প করা, তার বিনিময়ে যে আমি টাকা নেব তা না, ঠিক আছে? একদিন হয়তো বলতে পারবেন না হেলাল ভাইয়ের দ্বারাতে আমার উপকার হয়েছে, এইটাই আমার সার্থকতা। তো যাদের দশ হাজার ডলার আপনার ব্যাংক ব্যালেন্স দেখাইতে পারবেন এবং চারটা দেশ আপনার অলরেডি ভিজিট আছে, তারাই যোগাযোগ করবেন, আদারওয়াইজ যোগাযোগ করে কোনো লাভ হবে না। আর দশ হাজার ডলার যে আজকে আপনি ব্যাংকে ঢুকাই দিলেন তা হবে না, মিনিমাম আপনার থাকতে হবে তিন চার মাস পিছতে থাকতে হবে আপনার ব্যাংকের মধ্যে টাকাগুলো। আর ওই টাকাগুলো ওই দশ হাজার টাকার মধ্যে কোনো বড় ধরনের লেনদেন করতে পারবেন না। দশ হাজার টাকার উপরে যদি আপনার থাকে এবং স্যালারি ইন আউট হয় তাহলে সমস্যা নেই, কিন্তু দশ হাজার দশ হাজার ভিতরে আপনি কোনো বড় ধরনের লেনদেন করতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel. So ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।